আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে কিভাবে নতুন পদ্ধতিতে রেশন কার্ড সারেন্ডার করতে হয়। এতদিন পর্যন্ত ছিল রেশন কার্ড সারেন্ডার করার জন্য ফর্ম ফিল আপ করার প্রয়োজন ছিল প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে, এবং তারপর ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পর সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করা সম্ভব হতো এবং তারপরে পরিষেবা পাওয়া সম্ভব হতো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে নতুন আপডেট অনুযায়ী বা নতুন আপডেটের নিয়ম অনুসারে আপনি সঙ্গে সঙ্গেই আপনার বা আপনাদের পরিবারের প্রয়োজন অনুসারে রেশন কার্ড সারেন্ডার করতে পারবেন এবং সঙ্গে সঙ্গেই সার্টিফিকেটও ডাউনলোড করতে পারবেন। তার জন্য সর্বপ্রথমে গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন food.wb.gov.in লিখে। সার্চ করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের যেটা নতুন অফিসিয়াল ওয়েবসাইট সেটা ভিউ হয়ে যাবে এবং সর্বপ্রথমেই উপরেই দেখতে পারবেন সিটিজেন্স হোম লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও একটু নিচের দিকে আসার পর আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে রেশন কার্ড রিলেটেড কর্নার, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও একটু নিচের দিকে আসবেন, লেখা রয়েছে সেলফ সার্ভিস থ্রু আধার, অর্থাৎ আধারের মাধ্যমে স্বসেবা, এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও একটু নিচের দিকে আসবেন, সর্বপ্রথমেই থাকবে surrender convert your subsidised ration card to non subsidised ration card এবং তারপরে রয়েছে সারেন্ডার, অর্থাৎ রেশন কার্ড সমর্পণ। রেশন কার্ড সারেন্ডার করতে হয় বিভিন্ন কারণে, আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন। তো সর্বপ্রথমে ক্লিক here to surrender, অর্থাৎ রেশন কার্ড সমর্পণের জন্য ক্লিক করুন, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সর্বপ্রথমে আপনারা দেখতে পাবেন surrender ration card through Aadhaar, অর্থাৎ আধারের মাধ্যমে আপনারা সঙ্গে সঙ্গেই কিন্তু রেশন কার্ড সারেন্ডার করতে পারবেন এবং সারেন্ডার সার্টিফিকেটও ডাউনলোড করতে পারবেন। এখন এই সুবিধার মাধ্যমে খুব সহজে আপনি নিজের বা পরিবারের অন্য এক বা একাধিক ব্যক্তির রেশন কার্ড সমর্পণ করতে পারবেন। সর্বপ্রথমে এখানে রেশন কার্ডের নাম্বার দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তির রেশন কার্ড সারেন্ডার করতে চান সেই ব্যক্তির রেশন কার্ডের নাম্বার দিবেন এবং তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা রেশন কার্ডের বিবরণ বা রেশন কার্ডের ডিটেলস দেখতে পারবেন। অবশ্যই কিন্তু যে ব্যক্তির রেশন কার্ড সারেন্ডার করতে চাইছেন সেই ব্যক্তির আধার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার সংযুক্ত থাকতেই হবে এবং সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত থাকবে সেখানে ওটিপি যাবে, ওটিপির মাধ্যমে কিন্তু কাজটি সম্পন্ন করা সম্ভব হবে। এই ঘরটিতে আপনাকে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে সেন্ড ওটিপি, অর্থাৎ ওটিপি সেন্ড করার জন্য অপশন পাবেন। অপশনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গেই 6 ডিজিটের ওটিপি যাবে আপনার মোবাইলে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারে আধারের 6 ডিজিটের ওটিপি যাবে। ওটিপি এখানে লেখার পর অটোমেটিক ওটিপি ভেরিফাই হয়ে যাবে এবং তারপরে আপনারা পেজ দেখতে পারবেন। এখানে লেখা থাকবে যে যে রেশন কার্ডগুলি আপনি সমর্পণ করতে চান তা চিহ্নিত করুন। আপনাদের পরিবারের সবারই রেশন কার্ডের ডিটেলস এখানে থাকবে। আপনি যে রেশন কার্ডটি সারেন্ডার করতে চান বা যেগুলো রেশন কার্ড সারেন্ডার করতে চান সেই রেশন কার্ডের নামের দিকে সিলেক্ট করবেন। একই সঙ্গে একাধিক ব্যক্তিরও কিন্তু রেশন কার্ড সারেন্ডার করা সম্ভব হবে এই নতুন আপডেট অনুযায়ী। অবশ্যই ভালোভাবে ভেরিফাই করে নেবেন যে ব্যক্তির রেশন কার্ড সারেন্ডার করতে চান সেই ব্যক্তির নামের জায়গায় টিকমার্ক দিয়েছেন কিনা। টিকমার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে একটা নতুন পেজ দেখতে পারবেন যে লেখা থাকবে সমর্পণের উপযুক্ত কারণ এবং প্রয়োজনীয় পরিষেবা নির্বাচন করুন। এখানে দুইটি কারণ থাকবে, একটা হচ্ছে মৃত্যুর কারণে রেশন কার্ড সারেন্ডার বা সমর্পণ এবং তারপর রয়েছে কি স্বেচ্ছায় রেশন কার্ড সমর্পণ। যদি মৃত্যুর কারণে হয়ে থাকে তাহলে সর্বপ্রথমে টিকমার্ক দিবেন এবং যদি মৃত্যুর কারণ ছাড়া আলাদা যে কোনো কারণ থাকুক না কেন তাহলে দ্বিতীয় নাম্বারে টিকমার্ক দিবেন বা দ্বিতীয় নাম্বারটি সিলেক্ট করবেন। তারপর ঠিক এইরকম পেজ দেখতে পারবেন। কনফার্ম করার জন্য কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এখানে লেখা থাকবে যে do you want to proceed, অর্থাৎ আপনি কি এগিয়ে যেতে চান। যদি সম্পূর্ণ তথ্য সঠিক দিয়েছেন তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর যদি ভুল হয়ে থাকে তাহলে নো অপশনে ক্লিক করে আবারও সঠিক করে এই পেজে আসবেন এবং তারপর ইয়েস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাজ সম্পন্ন হয়েছে। ঠিক এইভাবে দেখাবে যে your data successfully updated এবং তারপর সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করার অপশন আসবে। সারেন্ডার সার্টিফিকেটে ক্লিক করার পর ঠিক এইভাবে আপনারা সার্টিফিকেট দেখতে পারবেন। এখানেই কিন্তু বর্তমান পরিস্থিতিতে সঙ্গে সঙ্গেই সারেন্ডার সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো এই বিষয়ে আপনার যদি আরও বিশেষ কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।